হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবী এবং নবীর জামানায় নবীর সাহাবীরা কিরকম আল্লাহকে ভালোবেসেছেন, কিরকম গুনাহের জন্য অনুতপ্ত হয়েছেন, এইরকম কথাগুলো যদি আমি জানতে পারি, অতএব জানতে পারলে হয়তোবা আল্লাহ তাআলা আমাদের দিলগুলো পরিবর্তন করাইতে পারেন। সমস্ত দিল পরিবর্তন করার একমাত্র মালিক কে? আর চিল্লা বলেন, একমাত্র মালিক কে? হযরত ওমর ফজরের নামাজ পড়ার পর রাস্তা দিয়ে হাঁটে আর হাঁটে, হাঁটতেছেন আর হাঁটতেছেন। এমন সময় নজর করে দেখে একজন যুবক একটা গাছের গোড়ায় বসিয়া কাঁদতেছে আর কাঁদতেছে, গড়াগড়ি দিচ্ছে আর হাউমাউ করে কাঁদতেছে আর কাঁদতেছে। হযরত ওমর সঙ্গে সঙ্গে সেই যুবকের কাছে গেল। যুবককে ডাকতে বলে, যুবক কি হয়েছে তোমার, কেন কাঁদতেছো এত, কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন? যুবক ডাকতে বলে, হে আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর, আমি বিশাল একটা অপরাধ করেছি, আমি বিশাল একটা গুনাহ করেছি, যার জন্য আমি কাঁদতেছি আর কাঁদতেছি। ওমর ডাকতে বলে, যুবক কি অপরাধ করেছো আমাকে বলো, কি গুনাহ করেছো আমাকে বলো। যুবক ডাক দিয়ে বলে, না না, আমি আপনাকে আমার অপরাধের কথাগুলি বলবো না। ওমর, আমাকে বিশ্ব নবী পর্যন্ত পৌঁছায় দিন, আমি বিশ্ব নবীর কাছে আমার অপরাধের কথাগুলি বলবার চাই। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মুহাব্বত বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর গুটি গুটি পায়ে যুবককে নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেল। বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেল। বিশ্বনবী হুজরাখানার মধ্যে বসা, হুজরাখানার মধ্যে বসা। হযরত ওমর যুবককে ডাকতে বলে, যুবক তুমি এখানে আরাম ফরমাও, এখানে বসো, আমি বিশ্বনবীর হুজরাখানায় প্রবেশ করে আমি অনুমতি নিয়ে আসি। হযরত ওমর হুজরাখানায় ঢুকলেন, সালাম বিনিময় করলেন, ডাক দেন, নবী গো, একটা যুবক আপনার সঙ্গে দেখা করতে চাই। হযরত উমর ডাক দিয়ে বলেন, হে নবী, আমি নজর করে দেখলাম যুবকটা গাছের গোড়ায় হাউমাউ করে কাঁদতেছে আর কাঁদতেছে, গড়াগড়ি খাচ্ছে আর গড়াগড়ি খাচ্ছে। আমি হযরত উমর যখন দেখলাম, দেখতে দেখতে তার কান্না শ্রবণ করতে করতে আমার অজান্তে কেমন যেন চোখের মধ্যে পানি চলে এসেছে। ও নবীজি, ওই যুবকটা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনি যদি পারমিশন দেন তাহলে সেই যুবককে ভেতরে নিয়ে আসবো। আল্লাহ নবী হযরত উমরকে বলল, ওমর, ওমর, যে যুবকটা আমার কাছে আসতে চাচ্ছে তার অপরাধের কথাগুলি আমাকে বলতে চাচ্ছে, যাও যাও, পারমিশন দিয়ে দিলাম, যুবককে আমার কাছে নিয়ে আসো, আমার হুজরাখানায় ঢোকায় দাও। হুজরাখানায় ঢুকে গেল যুবক, অপরাধীর মতো মাথা নিচু করে বসে কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে, চোখের পানি ফেলে আর কান্দে। আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দেয় বলে, যুবক তুমি কাঁদতেছো কেন, কি হয়েছে তোমার, কেন বা কাঁদতেছো এইভাবে তুমি? তখন সেই যুবক বলে, নবী গো, আমি আমার দুঃখের কথাগুলি, আমি আমার অপরাধের কথাগুলি কেমন করে কই, আমি তো বলতে পারি না, শুধু কাঁদতেছে আর কাঁদতেছে। একটা মানুষ যখন বেশি কান্নাকাটি করে কথা কিন্তু বলতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী যুবকের পিঠের মধ্যে হাত বোলাই দিয়া বলতেছে, যুবক কান্না থামাও, শান্ত হও, শান্ত হও, কি সমস্যা তোমার, কি অপরাধ করেছো, কি সমস্যা তোমার, বলো বলো। যুবক ডাক দিয়ে বলে, নবী গো, আমার নেশা এবং পেশা অনুযায়ী আমি আমার কাজ প্রতিদিন করি, প্রতিদিনে চলাফেরা করি। এমন সময় নজরে পড়ল মদিনার বুকে, মদিনার সেই গোরস্থানের মাঝে একজন সুন্দরী রমণীর নতুন কবর হয়েছে, মারা গিয়েছে, কবর হয়েছে। আমি আমার ব্যবসা অনুযায়ী, আমার নেশা অনুযায়ী আমি যুবক, ও আল্লাহ রাসূল, বলতো আমার লজ্জা হয়, বলতো আমার কষ্ট হয়, লজ্জা লাগে নবী গো, কিন্তু না বললে তো নয়, কারণ আল্লাহর আযাব আর গজব আমি সহ্য করতে পারবো না। ও নবীজি, ও নবীজি, আমি গোরস্থানে গেলাম, সেই গোরস্থানে যাওয়ার পরে আমি সুন্দর করে কবরের মাটিগুলো সরাইলাম, তারপরে বাঁশগুলি খুলে ফেললাম। বাঁশগুলি খুলে খুলে ফেলার পরে আমি নিচে নামলাম। নিচে নামার পরে আমি নতুন কাপড়ের কাপড়টা টেনে নিয়ে উঠে গেলাম। এমন সময় আমাকে পিছন দিকে ধোকা দিয়ে বলেন, ও যুবক, তুমি কাপড়টা নিয়ে চলে যাচ্ছ, তুমি কি তাকায় দেখো নাই কোন মেয়েটা কবরের মধ্যে শায়িত, কোন মেয়েটা কবরের মধ্যে শায়িত? আমি সেই ধোকায় পড়িয়া ও নবী গো, আমি আবার কবরের মধ্যে চলে গেলাম, গর্তের মধ্যে নিয়ে পড়লাম, লাইট দিয়ে টর্চ টর্চ লাইট মেরে দেখলাম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা মেয়ে পড়ে আছে, যুবতী মেয়ে শুয়ে আছে। শুনেছি যাকে বলে হোরে মদিনা সবথেকে সুন্দরী মেয়ে এখানে শায়িত আছে। আমাকে ধোকা দিয়ে বলে, যুবক, এই মেয়েটার সাথে তোমার খায়সাত পূর্ণ করতে পারবা, এখানে জেনার কাজটা তুমি করতে পারবা, কেউ তোমাকে বাধাও দিবে না, কেউ তোমাকে দেখতে পাবে না। ওগো নবীজি, আমি শয়তানের ধোকায় পড়িয়া আমি সেই সিংহের মতো মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়লাম, আমার খায়সাত পূরণ করলাম। বলি নাউজুবিল্লাহ। ওগো নবীজি, যখন আমি আমার খায়সাত পূরণ করার পরে কবর থেকে উঠে আসলাম, উঠে আসে যখন পথ চলা শুরু করলাম, এমন সময় গায়েবী একটা আওয়াজ আসে। আওয়াজের মধ্যে ওই কবরের সেই মেয়েটা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমি একটা সুন্দর নারী ছিলাম, পবিত্র ছিলাম, তুমি আমাকে অপবিত্র করে দিলা, তুমি আমাকে কবরের মধ্যে অপবিত্র করে দিলা। কাল কিয়ামতের দিন আমি কিন্তু আল্লাহর দরবারে নালিশ করব, কেন তুমি আমাকে মৃত একটা মেয়ের সাথে এরকম জানায় লিপ্ত করে আমাকে গুনাহ করে আমার সাথে এরকম অপবিত্র অবস্থায় কবরের মধ্যে রেখে গেলা। এই কথাগুলি শোনার পর নবী গো, অনবীজি, এই কথাগুলি শোনার পরে আমার চক্ষু খুলে গেল, চোখগুলি বড় বড় হয়ে গেল, লাল হয়ে গেল। আরে কে পিছন থেকে কথা বলে, কিসের শব্দ আছে, কে আমাকে এরকম কথাবার্তা বলে? নিশ্চয়ই ভাবলাম ওই মেয়েটা এই সমস্ত কথাগুলো বলে। ও নবীজি, এই কথাগুলি শোনার পরে আমি আর চুপ থাকতে পারি না, চুপ থাকতে পারি না। আল্লাহর জাহান্নামের ভয়, আল্লাহর গজবের ভয়, আগুনের ভয় আমার কলিজার মধ্যে বারবার ধাক্কা দেয়। এই জন্য আমি কাঁদি আর কাঁদি। এই কথাগুলো আমি কাকে বলবো? দুনিয়ার কোনো মানুষ তো শুনবে না, একমাত্র আপনার কাছে আসলাম নবী গো, আমার কি কোনো মাপের ব্যবস্থা আছে না না? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আরে তুমি যে অপরাধ করেছ এই অপরাধের মাপ আছে কি নাই আমার জানা, তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এত বড় অন্যায় মানুষ করে।
এত বড় অন্যায় মানুষ করে? যুবক আল্লাহ নবীর দরবার থেকে বাইর হয়ে গেল। সেই পাহাড়ের চূড়ায় বসে বসে কান্দে আর কান্দে। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কেঁদেছে। বলে আল্লাহু আকবার। এমন কান্না কাঁদে, কিতাবের মধ্যে আসছে, যুবকটা যখন পাহাড়ের মধ্যে কান্দে, মাঠে ময়দানে গরু ছাগল হাঁস মুরগি যা আছে কেউ খানা খায় না, কেউ খানা খায় না। সমস্ত লোকগুলো আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমাদের সেই ছাগল ভেড়াগুলি কেন খানা খায় না? তারা নজর করে দেখে যুবকটা প্রতিদিনের ন্যায় সে পাহাড়ে চড়ে কান্দে আর কান্দে। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আমি যে অপরাধ করেছি এই অপরাধের কি আমার কোনো মাপ নাই? এই অপরাধের কি আমার কোনো ক্ষমা নাই? আল্লাহ গো, আমি অপরাধ নিয়ে কবরে গেলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। ও আল্লাহ, আমি তওবা করছি, জীবনে আর কোনো এরকম গুনাহ করব না, অপরাধ করব না। এভাবে বান্দা যখন কান্দে আর কান্দে, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বলে আল্লাহু আকবার। ও বান্দা, তুমি আসমান থেকে বেশি আসমান, আসমান থেকে আরো বড় আসমান, যত পাপ করো না কেন, যত গুনাহ করো না কেন, বান্দা তুমি নৈরাশ হইও না, হতাশাগ্রস্ত হইও না, আমি আল্লাহর কাছে মাফ চাও, তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, যুবকটা একদিন নয়, দুই দিন নয়, একচল্লিশ দিন পর্যন্ত না খেয়ে সে পাহাড়ের চূড়ায় কাঁদছে আর কাঁদছে আর আল্লাহকে ডাকছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও যাও আমার দোস্তর কাছে যাও, যা বলবা তিনটা প্রশ্ন। প্রশ্ন তিনটা কি বলবো? শুনবেন? মাহফিল চলবে? লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাবারক তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও, তিনটা প্রশ্ন করবা। এক নম্বর প্রশ্ন বলবা যে সমস্ত আসমান জমিনের মালিক কে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হায়াতের মালিক কে? তৃতীয় প্রশ্নটা হচ্ছে যে গুনাহ মাফ করার মালিক একমাত্র কে? আপনারা সবাই বলুন তো, গুনাহ মাফ করার মালিক কে? হযরত জিবরাইল আল্লাহ নবীর হুজরাখানায় এসে হাজির। সালাম বিনিময় করার পরে আল্লাহ নবীকে বলছে, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন, কিন্তু প্রশ্ন করেছে তিনটা। কয়টা প্রশ্ন? প্রশ্ন কয়টা? প্রশ্ন করেছেন তিনটা। ওগো নবী, এক নম্বর প্রশ্ন বলুন তো আসমান জমিনের মালিক কে? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী, দয়া নবী, মায়া নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, আসমান জমিনের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন বলছেন, ও নবী গো, হায়াতের মালিক কে? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হায়াতের মালিক হচ্ছে আমার আল্লাহ। এবার তৃতীয় প্রশ্নটা আল্লাহ রাসূলকে বলতেছেন জিবরাইল, ও নবীজি, গুনাহ মাফ করা মালিক কে? সঙ্গে সঙ্গে আমার প্রিয় হাবিব ডাক দিয়ে বলেন, আল্লাহ। আল্লাহ নবীকে লক্ষ্য করে জিবরাইল ডাক দিয়ে বলেন, ও নবী গো, একচল্লিশ দিন আগে একটা যুবক অনেক পাপ করার পরে আপনার কাছে এসেছিল। সেই পাপটা এমন ছিল যে আসমান ভেদ করেও তার পাপের ছোঁয়াটা অনেক বড় হয়ে গিয়েছিল, অনেক বড় হয়ে গিয়েছিল। আল্লাহর আরশে আজিম পর্যন্ত তার গুনাহ স্পর্শ করেছে। এত গুনার পাহাড় নিয়ে আপনার দরবারে আসছিল নবী গো, ওই যুবকটাকে আপনি সঠিক সিদ্ধান্ত দিতে পারেন নাই। ও নবী গো, ওই যুবকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমরা কি এত বড় গুনাহ করি কেউ? না করি না। আমাদের হতাশা হওয়ার কোনো কারণ নাই। আমরা একমাত্রই জানি যে আমরা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শ্রেষ্ঠ উম্মত বলে আল্লাহু আকবার। জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা, বলেন সবাই, বলেন, বললে সমস্যা আছে? বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া, তোমার নামে চলে সারা দুনিয়া। ওই নামে ইব্রাহিম খলিল চল্লিশ দিন ছিলেন তিনি আগুনের ভিতর। আল্লাহু আকবার বলেন। ও নামে ইব্রাহিম খলিল চল্লিশ দিন ছিলেন তিনি আগুনের ভিতর। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, খলিল জ্বলল না, তোমার নামে চলে সারা দুনিয়া। লা ইলাহা লা ইলাহা মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া, তোমার নামে চলে সারা দুনিয়া। ও নামে ইউনুস পয়গম্বর চল্লিশ দিন ছিলেন তিনি মাছের ভিতর। আল্লাহু আকবার বলেন। ও নামে ইউনুস পয়গম্বর চল্লিশ দিন ছিলেন তিনি মাছের ভিতর। দুয়া ইউনুস পড়লে ইউনুস, দুয়া ইউনুস পড়লে ইউনুস, ইউনুস মরল না, তোমার নামে চলে সারা দুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া। আল্লাহু আকবার। এখনো ওই আল্লাহ আছে কিনা? এখনো ওই আল্লাহ আছে কিনা? কিন্তু ডাকার অভাব, আমরা ডাকতে জানি না, ডাকতে জানি না। দেখেন।